নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি ঠিক দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর বিধানসভার অন্তর্গত চট্টাতে, যেখানে দ্বিতীয় পর্যায়ের যে সেবাশ্রয় ক্যাম্প সেটা এখানে চট্টাতেও অনুষ্ঠিত হয়েছে। আমরা এখানে সরাসরি পেয়ে গেছি বিষ্ণুপুর বিধানসভার যিনি এমএলএ আছেন এবং পরিবহন দপ্তরের রাষ্ট্রীয় প্রতিমন্ত্রী দিলীপ মন্ডল মহাশয়, ওনার সঙ্গে আমরা সরাসরি কথা বলে জেনে নেব। দাদা, আপনাদের এই যে বিষ্ণুপুর বিধানসভার কতগুলি এবারে সেবাশ্রয় ক্যাম্প হচ্ছে?
আমাদের 15টা অঞ্চলে 15টা ক্যাম্প হচ্ছে। গত বছর আমরা 47টা ক্যাম্প করেছিলাম, কিন্তু এবছর আমরা আরও সুন্দর করে যাতে সবাই অংশগ্রহণ করতে পারে তার কারণে একটা মডেল ক্যাম্প রসপুঞ্জতে হয়েছে, আর একটা semi model camp Palm Village Bishnupur 1 ব্লকে হয়েছে। আর এখানে আমি প্রতিটা ক্যাম্পে যাতে সবাই এই সুযোগটা নিতে পারে, সেবাটা নিতে পারে, আমরা তাহলে আমরা নিজেরা কৃতার্থ হব, ধন্য হব যে আমরা মানুষকে সেবা করতে পারলাম এবং আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রয়াসটা চালাচ্ছেন তার সফলতা জায়গায় পৌঁছাবো।
এই যে দ্বিতীয় পর্যায়ের যে সেবাশ্রয় শুরু হয়েছে 1 ডিসেম্বর থেকে এবং আগামী 28শে জানুয়ারি অবধি চলবে 2026, এবং অলরেডি মহেশতলা, মেটিয়াবুরুজ এবং বজবজে
এবার বিষ্ণুপুর 22 তারিখ থেকে চালু হয়েছে, 30 তারিখ পর্যন্ত এটা থাকবে।
হ্যাঁ,
তারপরে সাতগাছিয়া হবে 2 তারিখ থেকে, এইভাবে চলতেই থাকবে।
হ্যাঁ, সেক্ষেত্রে মানে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনটিতে ভিজিট করেছেন এবং বিষ্ণুপুরে উনি কি
বিষ্ণুপুর দুটোতেই ভিজিট করবেন। আমাদের যেটা দরকার বর্তমান সময় সম্প্রীতি।
হুম।
আমরা বলে থাকি একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নের মণি, মুসলিম তার প্রাণ। আমাদের মধ্যে সুস্বাস্থ্য হোক অঙ্গীকার, আমাদের মধ্যে সমন্বয়, ভ্রাতৃত্ববোধ এবং একতা তৈরি হোক, এটাই হচ্ছে আমাদের শপথ নিতে হবে। বর্তমান সময়ে যে বিদ্বেষ চলছে, যে চক্রান্ত চলছে, যে ধর্মের নামে বিভিন্ন জন ব্যবসা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের অঙ্গীকার হবে সমন্বয়ের মধ্যে একতা।
দাদা, দ্বিতীয় পর্যায়ের এই যে সেবাশ্রয় নতুনত্ব কিছু কি এবারে আনা হয়েছে নাকি একই রকম সিস্টেমে গতবার যা যা ছিল সেই সিস্টেমেই চলছে?
আগেবারে কিছু আয়ুষ ডাক্তার ছিল, এবারে আয়ুষ ডাক্তার নয়, সম্পূর্ণভাবে এমবিবিএস ডাক্তার দিয়েই আমরা করছি।
আচ্ছা, বিশেষ কোনো পরিষেবা দেওয়া হচ্ছে আলাদা করে?
আলাদা করে যার দুরারোগ্য রোগ হবে তাকে আমরা রেফার করে দিয়ে অন্য জায়গায় আমরা ট্রিটমেন্ট আমরা করিয়ে দিই।
ওকে,
তাতে 1 লাখ 2 লাখ যা লাগছে, 5 লাখ লাগছে, আমাদের মাননীয় সংসদ সেটা ব্যবস্থা করে দেয়।
মানে ওনার তহবিল থেকেই মানে যদি
হ্যাঁ, ওনার নিজস্ব এতে অর্থ।
আপনার বিধানসভায় এরকম কোনো পেশেন্টকে এখনো পাওয়া গেছে যে হার্টের ভীষণ প্রবলেম বা কিডনির প্রবলেম?
না, এখনো পর্যন্ত পাওয়া যায় না। একটা রেফার হয়ে এসেছিলো বিষ্ণুপুর 2 থেকে, তাকে 32,000 টাকা দিয়ে খরচ করে তাকে সেই ব্যবস্থা আমরা করে তার দুরারোগ্য জায়গা থেকে তাকে অনেকটা আমরা সেবা করতে পেরেছি।
হুম। অসংখ্য ধন্যবাদ দাদা।
এখানে
ডাক্তার দেখাবো বলে।
কিসের ডাক্তার দেখাবেন?
কেন চুলকোনা পায়ে।
হ্যাঁ, পায়ে ব্যথা।
হ্যাঁ, সাবিরা খাতুন।
কি নাম দিদি আপনার? সাবিরা খাতুন। আপনি কি জন্য এসেছেন?
যন্ত্রণার জন্য, যন্ত্রণা।
হ্যাঁ, পায়ে যন্ত্রণার জন্য। অনেক লাইন পড়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু সাধারণ মানুষ লাইনে আছেন। মানে আপনার কোনো সমস্যা নেই?
না, আমার কোনো সমস্যা নেই, এমএলএ এসে মানে এতেই আমি খুব খুশি, খুব আনন্দ।
আচ্ছা, তুমি না হাতটা সামনে দিও না। হ্যাঁ,
সব রকমের মেডিসিনের ডাক্তার এসছে।
আপনি কি দেখাতে এসছেন?
না, আমরা ভলেন্টিয়ার করছি, আমরা দেখিয়েও গেছি।
আচ্ছা,
খুব খুব ডাক্তারবাবু ভালোই দেখছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ হোসনারা বিবি।
ওষুধ সংগ্রহ করছেন। এখানে কি পরিষেবা দিচ্ছেন?
এখানে ওয়েট মাপা হচ্ছে আর হাইট
ওয়েট আর হাইট, তারপরে আপনারা রেফার করছেন ডাক্তারের কাছে।
হ্যাঁ, তারপরে বিপি মাপা হচ্ছে, লাইনে পাঠিয়ে দিয়েছে, বিপি মেপে এবারে ডক্টরের কাছে পাঠানো।
ও, কি নাম দিদি আপনার?
গুলা সর্দার।
ধন্যবাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রেশার চেক করা হচ্ছে। কতজন প্রেশার চেক করলেন এখনো পর্যন্ত?
99 জন।
99 জন, মানে সকাল থেকেই চলছে।
হ্যাঁ, সকাল 10টা থেকেই চলছে, আমরা 9টায় এসে পৌঁছে যাই ক্যাম্পে।
আচ্ছা, আপনারা প্রেশার চেক করার পর ওনাদের পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, প্রেশার চেক করার পরে এবার ডক্টর আছে, 4টে রুম, 1 2 3 4 বলে দিই, যে কোনো রুমে চলে যাবে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
দেখানোর পর প্রেসক্রাইব নিয়ে এসে এখানে কিন্তু ওষুধ এন্ট্রি হচ্ছে।
হ্যাঁ, এখানটা এন্ট্রি হয়।
এখানে পুরোপুরি ওষুধ এন্ট্রি হচ্ছে। এখনো পর্যন্ত কজনের ওষুধ এন্ট্রি হলো দাদা? এখনো পর্যন্ত কতজন ওষুধ নিয়েছেন? এখানে আপনি এন্ট্রি করছেন তো, কতজন এন্ট্রি হয়েছে?
70 জন মতো হয়েছে। দিদি, কী কী বিষয়ে মেডিসিন বেশি এখান থেকে নেওয়া হলো আজকে?
এটা ডিক্লোফেনাক জেল, যেটা ব্যথার জন্য মালিশের জন্য যেটা ইউজ হয় সেটাই বেশি নেওয়া হচ্ছে।
বেশ।
মাল্টিভিটামিন সিরাপ আর কাপ সিরাপটা সবচেয়ে বেশি ইউজ হচ্ছে।
আচ্ছা,
আর ক্যালসিয়াম আর ল্যাকটুলোজ, এইগুলো এখানে প্রচন্ড বেশি রিকোয়ারমেন্ট আছে এখানে।
ক্যালসিয়াম, আচ্ছা, সুগারের ওষুধ?
হ্যাঁ, সুগার প্রেশারের ওষুধ যা আছে হয়ে যাচ্ছে ম্যানেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু জেনে নিলাম কী কী মেডিসিন বেশি মানে এখানকার মানুষের ডিম্যান্ড বা ডক্টররা কি প্রেসক্রাইব করছেন, ওনারা কিন্তু জানালেন কোন কোন মেডিসিনগুলো এখানে বেশি নেওয়া হচ্ছে। দিদি, কী নাম আপনার?
তাপসী বিশ্বাস।
ধন্যবাদ আপনার।
আমার নাম রেবেকা পারভীন।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুরের চট্টা থেকে, চট্টা সেবাশ্রয় থেকে আমি Sabita, Sanket media.
Subscribe our channel. Press the bell icon.